আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এস আর সিদ্দিক ট্যুরিজম এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি সিদ্দিকুর রহমান আপনাদের সামনে উপস্থাপন করছি সিলেটের শ্রীমঙ্গলের পাশে কমলগঞ্জ উপজেলায় লাউয়াছড়া জাতীয় উদ্যান। সেই লাউয়াছড়া জাতীয় উদ্যান নিয়ে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। চিরহরিৎ বনাঞ্চলের একটি উল্লেখযোগ্য নমুনা এই উদ্যান। অন্যতম জাতীয় উদ্যান এবং সংরক্ষিত বনাঞ্চল হিসেবে ধরা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি কুলাউড়া জংশন রেলওয়ে স্টেশন থেকে শ্রীমঙ্গল যাওয়ার পথে জয়ন্তিকা এক্সপ্রেসের ডান এবং বামের কিছু পরিবেশ আপনারা দেখতে পারবেন। আমরা জয়ন্তিকা এক্সপ্রেস ওয়ের মাধ্যমে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে নেমে সেখান থেকে অটো বা সিএনজি যোগে যাওয়া যায়, এরকম কিছু লোকাল গাড়ি রয়েছে যা রিজার্ভ আকারে যেতে পারবেন। আমরা কুলাউড়া থেকে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেই। আমরা বসে আছি ট্রেনের মধ্যে, পরিবেশ পর্যবেক্ষণ করছি এবং ধারণ করছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে কিছু সিনারি। এই রেকর্ড করার পাশাপাশি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরি। আমরা যখন শ্রীমঙ্গলের কমলগঞ্জ জাতীয় উদ্যানে যাব, এখানে যাওয়ার পর কিছু দৃশ্য দেখতে পারবেন। তবে অনেকেই অনেক কিছু জানার পর মনে করেন সেখানে গিয়ে সেই সকল বিষয় একসাথে দেখতে পারবেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই জায়গাটি বারোশো পঞ্চাশ একর নিয়ে গঠিত, যার কারণে আপনি দুই তিন ঘন্টার মধ্যে সকল জায়গা ঘুরে দেখা বেশ কঠিন। যদিও আধা ঘন্টা এক এক ঘন্টার মধ্যে আপনি হয়তো ক্লান্ত হয়ে যাবেন। কিছু কিছু দেখার পর হয়তো বাকিগুলো দেখার অনীহা জাগতে পারে। সেজন্য যখন যাবেন বুঝে শুনে যাবেন যে এখানে পর্যাপ্ত এত বেশি দেখার মতো কিছু না। আমরা ট্রেনের ট্রেন থেকে নামার পর সেখানে যখন লাউয়াছড়া জাতীয় উদ্যানে ঢুকবো, একটা টিকিট করছি। প্রত্যেকের টিকিট করার মাধ্যমে ঢুকতে হবে। এখানে জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে একশো পনেরো টাকা। একশো পনেরো টাকা পেমেন্ট করে আমরা, আমার সাথে ক্যামেরাম্যান রয়েছেন, ওনারা টিকিট করার পর আমরা ভিতরে যাব। এখন কথা হচ্ছে যে বিষয়গুলো উপস্থাপন করব সেগুলো হয়তো সব কিছু দেখতে নাও পারেন, সেজন্য আসার পর যে এই সকল তথ্যের সাথে যখন বাস্তবতার কিছুটা অদৃশ্য দেখবেন, যেগুলোর দেখা ছোঁয়া নাও পেতে পারেন, কারণ অনেক বড় বন, বনের মধ্যে কিছু জীবজন্তু, উদ্ভিদ এগুলো খুঁজে বের করা সময় সাপেক্ষ। তাই শুধু বানর এবং রাস্তার আশেপাশে কিছু বড় গাছ দেখতে পারবেন এবং দুই একটা জায়গায় বসে ছবি তুলে ফিরতে পারেন। তবে আশেপাশে অনেক কিছু লাল পাহাড়, তারপরে হচ্ছে অন্যান্য কিছু পার্ক রয়েছে, সেগুলো ঘুরে দেখতে পারেন। তবে লাউয়াছড়ার উদ্দেশ্যে আসলে অন্যান্য জায়গায় যাওয়ার সময় নিয়ে আসবেন। এই শ্রীমঙ্গল উপজেলা এবং কমলগঞ্জ উপজেলা জুড়েই বিভিন্ন জায়গা রয়েছে, সেখানে মাধবপুর লেক বলেন আর অন্যান্য কিছু। শতাব্দীর স্মারক লাউয়াছড়া জাতীয় উদ্যানের গেটের যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন কমলগঞ্জ মৌলভীবাজার, এখানে আপনাদের সামনে জুম ইন জুম আউট করে দেখাচ্ছি। কিছু বিষয় আপনাদের তুলে ধরছি, যেটা ষাটটি বন্যপ্রাণী ও দশটি জাতীয় উদ্যানের মধ্যে অন্যতম। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলায় অবস্থিত, যা দেখতে পাচ্ছেন সাইনবোর্ড, এবং উনিশশো সাতানব্বই সালে বনকে জাতীয় উদ্যানে ঘোষণা করা হয়। বিলুপ্ত প্রায় উল্লুক এবং বিভিন্ন প্রজাতির জীবজন্তু, কীটপতঙ্গ এবং উদ্ভিদ রয়েছে। আয়তনে দেখতে পাচ্ছেন বারোশো পঞ্চাশ বলেছিলাম, এবং স্থাপিত উনিশশো ছিয়ানব্বই সালে, এবং পার্শ্ববর্তী উপজেলা হচ্ছে শ্রীমঙ্গল। পাশের জেলা হবিগঞ্জ এবং সিলেট জেলা রয়েছে, যদিও আমরা মৌলভীবাজার জেলার মধ্যে রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন উনিশশো পঁচিশ সালে তদানীন্তন ব্রিটিশ সরকার বৃক্ষায়ন করলে তাই বেড়ে আজকে এই বনে পরিণত হয়। শ্রীমঙ্গল এবং কমলগঞ্জ মৌলভীবাজারের ফরেস্ট রেঞ্জের আওতাধীন সাতাইশশো চল্লিশ হেক্টর আয়তনে পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বন ছিল। সেই সুবাদে উক্ত উদ্যানে পূর্ববর্তী নাম পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বন। পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বন, এই বনের মধ্যে আশেপাশে ঝিঝি পোকার সাউন্ড শুনতে পারবেন, পাখির সাউন্ড শুনতে পারবেন, বানর দেখতে পারবেন। এবং উনিশশো চুয়াত্তর সালে বন্যপ্রাণী সংরক্ষিত এবং সংশোধন আইন অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় উদ্যানে ঘোষিত হয়। বনের ভিতরে পাহাড়ি ছড়া রয়েছে, যেগুলো কিছু কিছু দেখতে পারবেন, এবং কিছু বালু রয়েছে। অধিকাংশ পর্যটক ঢাকা এবং চট্টগ্রাম থেকে আসেন। চট্টগ্রাম থেকে আসতে পাহাড়িকা এক্সপ্রেসে আসতে পারবেন এবং ঢাকা থেকে আসলে জয়ন্তিকা এক্সপ্রেসে আসতে পারবেন, পারাবতে আসতে পারবেন, সিলেট থেকেও পারাবতে আসতে পারবেন এবং অন্যান্য যত জেলা শহর বা বিভাগীয় শহর রয়েছে সেগুলো থেকে আসতে আপনি বাসের মাধ্যমে আসতে হবে। এখানে আসলে এই শীতলতম শহর শ্রীমঙ্গল এবং সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। এখানে বিভিন্ন প্রজাতির গাছ দেখতে পাচ্ছেন, অনেক বড় গাছ। এখানে ক্যামেরার মধ্যে ছোট দেখালেও এই গাছটি অনেক বড়। এখানে অনেকেই ছবি তুলছেন এবং কাঠবাদাম গাছ ছাড়াও অন্যান্য অসংখ্য প্রজাতির গাছ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারশো ষাট প্রজাতির উদ্ভিদ রয়েছে, যার মধ্যে একশো ষাট প্রজাতির উদ্ভিদ এবং চার প্রজাতির উভচর, বিশ প্রজাতির স্তন্যপায়ী দেখা গেলেও সবাই তার উপস্থিতি দেখতে নাও পারেন। মাঝে মধ্যে উল্লুকের ডাক শোনা যায়। বিশ থেকে বাইশ ইঞ্চি মায়া হরিণের দেখা পেতে পারেন, যদিও আমরা হরিণের দেখা পাইনি, কারণ হরিণ এখানে হয়তো অন্যান্য কিছু দেখার জন্য ব্যস্ত থাকার কারণে হয়তো এরকম আমরা এই সুযোগ থেকে হাতছাড়া হই। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের হলুদ পাহাড়ি কচ্ছপ এবং অজগর সাপেরও উপস্থিতি রয়েছে, যদিও আমরা এখানে দেখতে পাইনি। গাছ দেখতে পাচ্ছেন, গাছকে দেখাচ্ছি আপনারা নিশ্চয়ই এখান থেকে কিছু গাছের নাম আপনাদের সামনে তুলে ধরছি। গর্জন, সেগুন, গামারি, মিঞ্জিরি, জামরুল গাছ, চাপালিশ, নাগেশ্বর, শিমুল গাছ, লোহা কাঠ, জাম, ডুমুর, থুন, শিরিষ প্রজাতির গাছ থাকলেও সময় নিয়ে আপনি এগুলো যদি ঘোরাঘুরি করেন, দেখেন, তাহলে নিশ্চয়ই দেখতে পারবেন। একদম ভিন্ন প্রজাতির বাঁশ রয়েছে, যেগুলো সচরাচর আমাদের বাড়ির আশেপাশে বা বিভিন্ন জায়গায় দেখা যায়, তার চেয়ে একটু বড় আকারের বাঁশ দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে পাশেই রয়েছে মাগুরা খাসিয়াপঞ্জি, তাদের মূল পেশা হচ্ছে পান চাষ। বনগ্যাসে রয়েছে রেলপথ, যা রেলপথের মাধ্যমে আমরা গিয়েছি এই কমলগঞ্জ পাড়ি দিয়ে শ্রীমঙ্গল থেকে আবার ব্যাক করে এখানে এসেছি। এখানে কিছুক্ষণের মধ্যে আপনারা বানর দেখতে পারবেন। বানরের এই যে মানুষ গাছের মধ্যে হাত দিয়ে ডিল দিয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে সে ক্যাচ করে সেগুলো লুফে নিচ্ছে। এই দৃশ্যটি হয়তো আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। আশা করি আপনারা সাথে থাকবেন, আমাদের S R Siddique tourism subscribe করবেন, লাইক কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন। ভয়েস ওভার করছি, হয়তো সাউন্ড কোয়ালিটি কিভাবে আসছে বুঝতে পারছি না। এখানে কিছুক্ষণের মধ্যে বানর দেখতে পারবেন এবং আশেপাশে অনেক পর্যটক রয়েছেন যাদের এই ক্যামেরার মধ্যে চলে আসবেন বিদায় সেই সময় অন্য দিকে আমরা এই রেকর্ড করেছি, যার কারণে হয়তো কিছু কিছু দৃশ্য, সুন্দর দৃশ্য হয়তো তুলে ধরতে পারিনি। কিছু কিছু সময় দেখা গেছে পরিবার নিয়ে এক জায়গায় বসে আছেন, সেই জায়গা হয়তো রেকর্ড করে দিতে আপনাদের সময় লাগবে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি বানর এবং নিচে আরেকটি বানর ছিল, সেই বানরটি আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। বানর ছাড়াও বিভিন্ন প্রজাতির যে পাখি রয়েছে সেগুলো হয়তো অন্য কোনো পর্বে আপনাদের সামনে তুলে ধরবো। তবে ভিতরের কিছু গহীন জঙ্গল রয়েছে, বন রয়েছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমরা রয়েছি মৌলভীবাজার জেলার মধ্যে। আপনারা দেখছেন যারা ঢাকা শহর থেকে আসেন বা চিটাগাং থেকে আসেন, এখানে আসলে যে অনেক কিছু দেখবেন এরকম না, তবে আপনি সময় নিয়ে আসলে প্রশস্তি প্রশান্তি বোধ করবেন। এখানে আসলে ভালো লাগবে, তবে আপনার মেন্টালিটির উপর আমারই এখানে ছবি তুলবেন বা ভিডিও ধারণ করে নিবেন এরকম হয়তো পরিবেশ এত চমৎকার অন্যান্য জায়গার মতো না। তবে আমার মনে হচ্ছে এখানে যদি ইনভেস্ট করা যায়, বিনিয়োগ করা হয়, রাস্তাঘাট পিচ ঢালাই বা ভিতরের দৃশ্য কিছু নান্দনিক করলে ভালো হয় এবং এখানে আলাদা ব্যারিকেড দিয়ে যেগুলোতে মানুষ গেলে হয়তো পশু পাখির অসুবিধা হবে সেগুলোতে আলাদা নেট দিয়ে যদি রাখা হয় তাহলে হয়তো ভিতরে পশু পাখির জন্য অসুবিধা হবে না। তবে এগুলো গবেষণা আকারে, প্রকল্প আকারে যদি পাশ হয় তাহলে জীবজন্তুর জন্য, প্রাকৃতিক জগতের জন্য, মানুষের জন্য ভালো হয়। কারণ এখানে বিনিয়োগ করলে মানুষের পর্যটন, যারা পর্যটক আসবেন তাদের জন্য আনন্দদায়ক জায়গা থাকবে, পাশাপাশি এখানে টুরিস্টের জন্য আলাদা পর্যটন এরিয়া হিসাবে আমাদের সিলেট বিভাগ এবং মৌলভীবাজার জেলাটি এগিয়ে যাবে। তবে এখানে যাতায়াত ব্যবস্থা উন্নতর পাশাপাশি আমাদের যেমন এখানে যে বিভিন্ন দিক বিবেচনা করে যেন উন্নতি করা যায়, মানুষের জীবনযাত্রা বা যাতায়াতের ক্ষেত্রে যতটুকু উন্নতি করা যায় এইগুলো খেয়াল করে আমাদের বিনিয়োগ করার প্রয়োজন রয়েছে। কারণ কোনো দর্শক যেন এসে বিরক্তিবোধ যেন না হন, কারণ যেভাবে আমাদের অনেক কিছু তুলে ধরা হচ্ছে সেগুলো অল্পতে দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন। অনেক দূর দূরান্ত থেকে আসেন, কারণ এরকম ব্যতিক্রমী বন বাংলাদেশে কম রয়েছে। কিছুক্ষণের মধ্যে আমরা বিদায় নেব। গহীন জঙ্গলের যে রেকর্ড সেগুলো পরবর্তী সময় অনেক কিছু দেখাবো, তবে অল্প পরিমাণ আপনাদের সামনে কিছু দেখানোর চেষ্টা করছি। আশা করি সাথে থাকবেন। আমাদের এসআর সিদ্দিক ট্যুরিজমে লং ভিডিও রয়েছে, ধীরে ধীরে আমাদের মৌলভীবাজার জেলার মধ্যে যত পর্যটন এরিয়া রয়েছে সেগুলো তুলে ধরা হচ্ছে। পাশাপাশি আমাদের সিলেট বিভাগের মধ্যেও যত জায়গা রয়েছে ধীরে ধীরে সকল জায়গা ঘুরে আসবো। এখানে ভিতরে গেলে দেখতে পাচ্ছেন যারা এখানে তদারকি করছেন তাদের ভিতরে তাদের সহযোগিতা নিয়ে যেতে পারবেন। এখানে আমরা দেখছি বিভিন্ন পর্যটক যারা রয়েছেন ফ্যামিলি ট্যুরে আসছেন তাদেরকে নিয়ে ভিতরে খাসিয়াপল্লী, এদিকে খাসিয়াপল্লীতে যাওয়া যায়, পানের যে উৎপাদন হয় অনেক হাঁটতে হবে, কারণ অনেকেই শেষ সীমা দেখতে পারবেন না, অনেক যেতে যেতে অনেক দূর গহীন জঙ্গলে এরকম ভয় লাগে, একটা সাউন্ড রয়েছে বনের যে একটা সাউন্ড হয়তো আপনাদের বোঝাতে পারব।